এই হচ্ছে রুমন সাহেব, তার বয়স আটাশ পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনও বিয়ে পর্যন্ত করেনি। কিন্তু বিয়ে করার পর সে সংসার চালাবে কিভাবে এই নিয়ে ভাবতেছে। দেখতে দেখতে তো স্কুল কলেজ ভার্সিটি সব শেষ করে ফেললাম, এদিকে আবার বয়সও আটাশ পেরিয়ে গেল, এখন পর্যন্ত একটা চাকরি করতে পারলাম না। আমার দ্বারা কি কোনো কিছু হবে? আমি কি পারবো কোনো কিছু করতে? এখনও বাবার টাকাই খাই। প্রথমে যে ভিডিওটা দেখতে পেলেন সেই ভিডিওটা আমি আজকে করে দেখাবো। আর হচ্ছে আপনি কীভাবে একটা ভিডিওতে ভয়েস ওভার করবেন সেটাও আমরা করে দেখাবো। আপনি ছেলে হয়ে মেয়ের ভয়েস দিতে পারেন বা আপনি বাচ্চার ভয়েস দিতে পারেন। চলুন দেখে আসি, কথা না বলে আমাদের প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট খালি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলাম এবং এই ব্যাকগ্রাউন্ডটা আমরা চাইলে একটা জুম অন করব। তো এটা এ আমরা দেখতে পাচ্ছি যে প্ল্যান অ্যান্ড জুম, এখানে ক্লিক করব। আপনাদের কিন্তু এরকম আমরা ব্যাকগ্রাউন্ড দিয়ে থাকি যারা আমাদের কোচে ভর্তি হয়ে থাকে। আমাদের কোর্সের মূল্য সাতশো টাকা। যদি ভর্তি হতে চান বলতে পারেন। আমি কোর্সের সম্পর্কে পরে কথা বলতেছি, আগে আপনি দেখেন যে ভিডিওটা কীরকম বানা যাচ্ছে। আচ্ছা, এখান থেকে আমরা ঘরটা একটু নিয়ে নিলাম এবং আমরা এখানে প্রথমে নিয়ে আসবো এবং আমরা লেয়ার এখানে ক্লিক করে আমাদের যে ক্যারেক্টারগুলো ডিজাইন করেছে আইবিএস পয়েন্ট দিয়ে, সেগুলো কিন্তু আমাদের এক এক করে নিয়ে আসতে হবে। আচ্ছা, ক্যারেক্টারগুলো আমরা এক এক করে নিয়ে আসতেছি। আচ্ছা, বডিটা নিয়ে আসলাম। বডিটা ঘরের চেয়ে একটু ছোটো হবে নয়তো কিন্তু। আচ্ছা, এখান থেকে আমরা ঘরেতে বসাই দিলাম। সেম একইভাবে বডির যে বিভিন্ন পার্টসগুলো আছে সেগুলো আমরা এখন নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে আমরা হাতটা নিয়ে আসি। সেম একইভাবে আমরা হাতটা এখন ক্লিক করলাম। হাতটা নিয়ে আসার পর বসাই দিব, এখন একটু ঘুরাই দিব, একটু ওপরে নিয়ে ভালো করে বসাই দিব। এবং আমরা হাতের যে পরবর্তী যে অংশটুকু আছে সেটা এখন আমরা এখন নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে আমরা হাতের অংশটুকু আমরা নিয়ে আসলাম। হাতটা একটু বাড়াই দিব। একদম আপনি কম্পিউটারের মতো ভিডিও বানাতে পারবেন। আমাদের যে হাতটা আছে সেটা আমরা ডুপ্লিকেট করে নিব এবং আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি আমাদের এখানে ট্রান্সফর্মে ক্লিক করব এবং এখানে অনেকগুলো অপশন পাবো। মনিটরিংয়ে ক্লিক করে এই সাইডে ঘুরাই নিব এবং সেম এই কাজটা করব, যেটা হচ্ছে কি হাতটা আমরা উপরে নিয়ে যাব এবং সেম এই যে হাতটা আছে না, এই হাতটা আমরা ডুপ্লিকেট করে নিব। জাস্ট করলে আমরা কিন্তু একটা হাত অঙ্কন করলে আমরা দুইটা হাত আমরা তৈরি করতে পারবো জাস্ট একটা হাত দিয়ে। আচ্ছা, আশা করি বুঝতে পারতেছেন। একটু যদি ঘুরাই দিই। আচ্ছা, ঘুরাই দেওয়া হয়ে গেছে। এবার আমরা যে কাজটি করবো, আমাদের যে ক্যারেক্টারের মাথাটা আছে আমরা গ্রিন স্ক্রিন করে রেখেছি, যেটা হচ্ছে কথা বলার জন্য। আচ্ছা, এখান থেকে আমরা গ্রিন স্ক্রিন ভিডিওটা আমরা নিয়ে আসবো। আচ্ছা, গ্রিন স্ক্রিন ভিডিওটা আমাদের কাইনমাস্টারে আছে।
এখান থেকে আমরা এখন কাইন মাস্টারে ক্লিক করব এবং আমাদের গ্রিন স্ক্রিন যে ভিডিওটা আছে গ্রিন স্ক্রিন ভিডিওটা আমরা এখন নিয়ে আসবো। এবং আমরা এটা কিন্তু আইবেস পয়েন্ট দিয়ে ক্লিক করেছি, মানে তৈরি করেছি, এটা ক্রপ করে বসিয়ে দিব, আইবেস পয়েন্টটা কেটে দিব। তারপর হচ্ছে কি আমরা যে কাজটি করব, এটা গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করে দিব। এইভাবে আপনি কিন্তু যে কোনো ধরনের কার্টুন অ্যানিমেশন আপনি কিন্তু মোবাইলের মাধ্যমে বানাতে পারবেন, হাত নড়াচড়া করাতে পারবেন, কথা বলাতে পারবেন, সব কিছু কিন্তু আপনি করতে পারবেন। আমরা সুন্দর করে এখন বসাই দিব। আচ্ছা, আমাদের যখন বসাই দেওয়া শেষ, আমরা যদি একটা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে অ্যানিমেশনটা কথা বলতেছে, এরকম টাইপের একটা অ্যানিমেশন দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা চাইলে এখান থেকে আমরা একটা বাঘ নিয়ে আসতে পারি। বাঘটা আমরা জাস্ট যে কাজটি করবো সেটা হচ্ছে কি আমাদের যেহেতু গ্রিন মানে ক্যারেক্টারগুলো ডিজাইন করা আছে, আচ্ছা এখান থেকে জাস্ট যে কাজটি করব সেটা হচ্ছে কি আমাদের বাঘ যেহেতু আছে তাহলে করি, না হলে আচ্ছা আমরা শিয়ালটা আনি। এদিকে আমরা শিয়ালটা এদিকে আমরা ক্লিক করে দিলাম এবং এই যে শিয়ালটা আছে এই শিয়ালটা আমরা ঘোরাই দিব একটু, সেম এই ঘুরাই দিলাম। এখন ধরেন শিয়ালটা সামনে আছে, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। এই যে শিয়ালের সাথে কিন্তু কথা বলতেছে মানুষটা। এবার আমরা যে কাজটি করব, হাত নড়াচড়া করাবো। হাত নড়াচড়ার জন্য আমরা এই হাতটা ক্লিক করব, একটু বাড়ার পর এদিকে আমরা প্লাস এখানে পাবো, প্লাস এখানে ক্লিক করব, অর্ধ অর্ধে নিয়ে আমরা হাতটা একটু ভাঁজ করে দিব। সেম একইভাবে আমাদের ওই যে হাতের অপরের অংশটুকু আছে ওটা আমরা ক্লিক করে নিব এবং একটু বাড়াই দেওয়ার পর যখন এদিকে আছে, আচ্ছা এদিকে আমরা ভাঁজ করে নিব। আর হচ্ছে এদিকে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে জুম প্লাস অ্যান্ড জুমকে ক্লিক করে নিলাম এবং আমরা যে কাজটি করব, আমাদের যদি ভিডিওটা একটু প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে হাতটা কিন্তু নড়তেছে এবং যে পরের যে হাতটুকু আছে আর এই পাশের হাতটা, এই পাশের হাতটা আমরা নড়াইতে পারি। একটু প্লাস এখানে ক্লিক করলাম এবং এই হাতটা আমরা একটু ঘুরিয়ে দিব এবং আমরা যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে অ্যানিমেশনটা কথা বলতেছে, তারপর হচ্ছে হাতও নড়তেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। এবং জাস্ট এই যে আমাদের মাথাটা আছে এটা একটু বাড়িয়ে দিব, প্লাস এখানে ক্লিক করব, তারপর হচ্ছে এদিকে অনেকগুলো অপশান পাবো, তারপর হচ্ছে ট্রান্সফর্মে ক্লিক করব এবং আমরা এই যে পজিশন ওয়াই যেটা আছে এটা একটু নিচে নামাই দিব, একটু বাড়াই দেওয়ার পর এই যে বাড়াই দিলাম, পজিশনটা নিচে নামাই দিলাম, তারপর হচ্ছে আরেকটু বাড়াই দেওয়ার পর পজিশনটা ওয়াইটা আমরা উপরে উঠাই দিলাম, তারপর হচ্ছে আমরা আরেকটু নিচে নামাই দিলাম। এবার যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে একদম অ্যানিমেশন কিন্তু আমাদের একটা হয়ে গেছে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার আমরা এটা যদি ভয়েস দিতে চাই সেভাবে কীভাবে ভয়েস দিব, যে কোনো ধরনের আপনি ক্যারেক্টারের ভয়েস দিতে পারবেন। এই যে রেকর্ড অপশান পাচ্ছেন না, রেকর্ড অপশানে ক্লিক করবেন। আচ্ছা, আমরা রেকর্ড অপশানে ক্লিক করতেছি এবং স্টার্ট যেটা আছে স্টার্টে ক্লিক করবেন।
এই শিয়াল, তুমি এখানে কেন আসছো? আচ্ছা, আমরা যেহেতু এটা বললাম, এটা কিন্তু ওইখানে উঠে যাচ্ছে। আমরা একটু ভয়েসটা শুনি। আর প্রথম অংশটুকু যেটা আমরা গ্যাপ আছে, এটা আমরা ট্রিম অ্যান্ড স্পিডে ক্লিক করে আমরা এটা জাস্ট যে কাজটি করব, এটা একদম আমরা উপরে নিয়ে যাব এবং আমরা এখানে ধরে আমরা সাউন্ডটা ক্লিক করে দেখব। এই শিয়াল, তুমি এখানে কেন আসছো? এই যে দেখেন যে কিভাবে কথা বলতেছে। তো এইভাবে কিন্তু আপনাদের ভয়েস দিতে হবে। আপনি চাইলে এই ভয়েসটা আপনি চেঞ্জ করতে পারেন। এখানে ভয়েস চেঞ্জার নামে একটা অপশান পাবেন, এখানে অনেকগুলো ভয়েস পাবেন। তার ভিতরে আপনি কি ইচ্ছা সিলেক্ট করতে পারেন। এটি ভিডিওটা প্লে করে দেখাই।
এই শিয়াল, তুমি এখানে কেন আসছো?
আশা করি বুঝতে পেরেছেন। এরকম animation video, two D animation video যেটা আপনি শিখতে চান, সেজন্য আমাদের একটা অ্যানিমেশন কোর্স আছে। আমাদের কোর্স সম্পর্কে কিছু কথা বলি। আমাদের একটা অ্যানিমেশন কোর্স আছে। অ্যানিমেশন কোর্সে যদি আপনি ভর্তি হতে চান, সেক্ষেত্রে আপনাকে সাতশো টাকা দিয়ে ভর্তি হতে হবে। একদম আপনি টু ডি অ্যানিমেশন ফোনের মাধ্যমে বানাতে পারবেন। আমাদের ক্লাসটা দুই ধরনের হয়ে থাকে, বেসিক ক্লাস, তারপর হচ্ছে প্রফেশনাল ক্লাস। বেসিক ক্লাস শেষ করার পর প্রফেশনাল ক্লাসে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। বেসিক ক্লাসে আপনি সাড়ে তিনশো নন কপিরাইট ব্যাকগ্রাউন্ড, দেড়শো প্লাস ক্যারেক্টার এবং চব্বিশটা রেকর্ড ক্লাস পাবেন। এই যে এখানে দেখুন, এখানে কিন্তু ক্যারেক্টার সব কিছু, ভিডিও টিডিও সব কিছু দেওয়া আছে। এগুলো একদম বেসিক থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত দেওয়া আছে। এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, এখান থেকে আমরা যদি এটাতে ক্লিক করি, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, একদম এইচডি কোয়ালিটি, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে কি অ্যানিমেশন, এই যে এগুলো হচ্ছে ক্যারেক্টার, আর এগুলো হচ্ছে বেসিক ক্লাস। দেখেন আমার ছবি সহ দেওয়া আছে, আপনি একদম পেয়ে যাবেন। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনি আর হচ্ছে আমাদের সমস্যার সমাধানের জন্য আপনি কোর্সে ভর্তি হওয়ার কারণ হচ্ছে আপনার সমস্যার সমাধান করতে হবে। এখন সমস্যার সমাধান যদি আপনি করতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের সমস্যাগুলো থেকে যাবে। এজন্য কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, এখানে আপনি জয়েন হতে পারবেন। এখানে আমাদের স্টুডেন্টের গ্রুপ আছে, দেখাই আমি একটু। আচ্ছা, এখান থেকে এই যে মোবাইল দিয়ে এনিমেশন শিখুন, এখানে গ্রুপ আছে। এই যে গ্রুপ, এটা কিন্তু ব্যাচ টুর গ্রুপ। আপনাকে প্রফেশনাল ব্যাচে যখন ভর্তি করে নেবো, এরকম গ্রুপ আছে, আপনি এসএমএস করতে পারেন। আর বেসিক ব্যাচে যেটাতে গ্রুপ থাকে, সবাই থাকে একসাথে, সেটা একটু দেখাই। সেটা হচ্ছে এইটা, সেটা হচ্ছে এই গ্রুপটা। এই গ্রুপটাতে সব কিছু স্টুডেন্ট কিন্তু অনেক এসএমএস করে, তারপর হচ্ছে সমস্যাগুলো সমাধান করে নেন। এখানে সবগুলো মেম্বার আছে, আমার যতগুলো মেম্বার আছে সবগুলো মেম্বার কিন্তু আছে। দেখেন কতগুলো মেম্বার, তারা কিন্তু পে করে ভর্তি হয়েছে। আমাদের কোর্স ফি মাত্র সাতশো টাকা। আপনি যদি বাংলাদেশি, ইন্ডিয়ান দুই দেশের মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভর্তি হন আমাদের সাথে যোগাযোগ করবেন।